তো হ্যালো এভরিওয়ান, আজকে আবারও একটি এক্সেলের ভিডিও নিয়ে এসেছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে যেটা আমরা জানবো সেটা হচ্ছে এই যে নীল রঙের যে হেডলাইনটা দেখতে পাচ্ছেন সেটা আমরা প্রতি কটা পেজে যখন প্রিন্ট করব প্রতি কটা পেজে যেন থাকে সেইটা আমরা কিভাবে করব। তার জন্য কিন্তু আমরা প্রতিবার প্রতি কটা পেজে আমরা লিখব না। ধরুন এখানে আমি প্রিন্টে যাব, প্রিন্ট প্রিভিউতে দেখছি এখানে আমরা এই পেজটা প্রিন্ট করব, ঠিক আছে। এই পেজটা প্রিন্ট করব, তার সঙ্গে সঙ্গে 2 নম্বর যে পেজটা আছে সেখানে কিন্তু দেখুন হেডলাইনটা নেই, যে নীল রঙের যে হেডলাইনটা সেটা কিন্তু এই পেজে নেই। আমার এখনও এই পেজটা তৈরি করা হয়নি, তাও যেহেতু পেজ তিনটে পেজ আমি ক্রিয়েট করেছি, তো এই তিনটে পেজে আমার এই যে হেডলাইনটা সেটা যেন তিনটে পেজেই থাকে। তো সেটা আমরা কিভাবে করব সেটা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখব। তো প্রথমে আপনাদের যেটা যেতে হবে সেখানে হচ্ছে পেজ লেআউটে যেতে হবে। পেজ লেআউটে যাওয়ার পর এখানে পেজ সেট আপ এই অপশানটাতে এখানে ছোট্ট একটা বক্স টাইপের আছে, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর শিট নাম্বারে যাবেন, এখানে row to repeat at top, এই যে টপ যে রোটা আছে সেটা আমি রিপিট করতে চাইছি, সেটা আমাকে সিলেক্ট করে দেখিয়ে দিতে হবে কোন রোটা আমি বারবার রিপিট করতে চাইছি। তো আমি এই রোটা আমি রিপিট করতে চাইছি সেটা সিলেক্ট করলাম, এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট হয়ে গেছে এবং এখানে ফর্মুলাটাও চলে এসেছে। তারপর আবার এই বক্সে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট হয়ে যাচ্ছে। ঠিক একই রকমভাবে যদি কলম চাই, কলমটাও আমি এখানে বক্সে ক্লিক করব, যেই কলমটা আমি রিপিট করতে চাইছি সেই কলমটা আমি সিলেক্ট করব, ঠিক একই রকমভাবে চলে আসবে। তো যাই হোক, আমি এখন রোটা আমি দেখাচ্ছি, যেহেতু রোটা আমি নীল রঙের একটা হেডলাইন টাইপের করেছি, তো যাই হোক এখানে আমি ওকে করলাম। ওকে করার পরে আমার কাজটা হয়ে গেছে। এবার যখন আমি প্রিন্ট করব, প্রিন্ট প্রিভিউতে দেখব যখন, তখন দেখব প্রতি কটা পেজে আশা করি চলে এসেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন প্রতি কটা পেজে আমার হেডলাইনটা চলে এসেছে। তো প্রতি কটা পেজে কিন্তু আমার হেডলাইনটা ক্রিয়েট করতে হবে না নিজের মানে সময় নষ্ট করে। তো এরকমভাবে আমরা প্রতি কটা হেডলাইন ক্রিয়েট করতে পারি এবং পেজ প্রিন্ট করার সময় এই হেডলাইনগুলো চলে আসবে। তো আজকের এই ছোট্ট ভিডিওটা ছিল এক্সেলের। আমরা এরকম এক্সেলের বিগত দিন কয়েকদিন ধরে এক্সেলের বিভিন্ন টিউটোরিয়াল নিয়ে আসছি। তো এর আগেও অনেক ভিডিও আছে, তো আপনারা চাইলে দেখতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.